আমি বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি সিলেট সদর উপজেলা। আমরা সাউন্ড একটু কমিয়ে নিয়ে আমাদের যাতে এই মঞ্চে সাউন্ডটা থাকে সেটার ব্যবস্থা করে অনুরোধ করছি। সভাপতি সিলেট জেলা। আপনার বাগানের বক্তব্য দিল। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
চা শিল্প ধ্বংস হবে। আমি চাইছি আমাদের মুক্তাদির ভাই যদি এমপি হয়ে আসেন, তাহলে এই সমস্যাগুলো একটু সমাধান করবে। আর লাক্কাতুরা চা বাগানে বা আমাদের
বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক।
হইলে যদি হাসপাতাল যাওয়ার দরকার পড়ে, আপনি তো লাফ দিয়ে যেতে পারতেন নাই। এতগুলি কিছু ঔষধপত্র থাকবো যাতে আপনারা একটা স্বাভাবিক জীবনযাপন করার পক্ষে এটা খুবই কম। আমরা সম্পূর্ণ একমত। আমার কথাটা মন দিয়া শুনুক্কা। বাংলাদেশ দেশটাও গরিব। আমি যদি কই, আপনে ভোট দিলে এমপি অইয়া পরের দিন আপনারে প্রত্যেক মাসও একতাল করি সোনা ফাটাইমু, তাইলে বুঝবা এরকম কথাবার্তা যারা কইব এরার নাম কিতা? প্রতারক। এরার নাম অইল প্রতারক। আমি আপনারারে কোনো মিথ্যা আশা দিতাম নায়, আমি পরিকল্পনার কথা কইমু, যে পরিকল্পনার বাস্তবায়ন করিয়া আপনারার জীবন মানের উন্নতি অইব। এই বাগান, প্রায় প্রত্যেকটা বাগান এখন আর লাভজনক। চা শ্রমিকর ঘরো জন্মগ্রহণকারী প্রত্যেকটা ছেলে এবং মেয়ের লাগি শিক্ষা এবং উচ্চশিক্ষার সুযোগ উন্মুক্ত থাকতো সমাজের আর প্রত্যেকটা 10টা ছেলে মেয়ের লাখান, যাতে তারা বড় অইয়া তারার মতো করে তারা স্বাধীনভাবে তারার পেশা বাছিয়া দিতে পারে। কেউ যদি মনে করে আমি ডাক্তার হইতাম, ডাক্তার হইতো। কেউ ইঞ্জিনিয়ার হইতো চায়, ইঞ্জিনিয়ার হইতো। কেউ সরকারি কর্মকর্তা হইতো চায়, কর্মকর্তা হইতো, যদি তার মেধা থাকে। নাই, বাগানও নাই। তখন আপনারার চাকরি লইয়াও একটা বিরাট সমস্যা হইব। তাইলে পয়লা কিতা করতে হইব? আমার কথা হুনরানি সবে? মন দিয়া হুনবা। এরপরে দুইজনের ইন্টারভিউ নেব, কি জাত হুনছইন।
এর তাইলে বাগানরে পয়লা লাভজনক করার ব্যবস্থা করতে হইব, বাগানের আয় বাড়াইতে হইব। বাগানের প্রচুর খালি জায়গা। আমরা যদি রাষ্ট্র পরিচালনার সুযোগ পাই আল্লাহর মেহরবানিতে, তাইলে বাগানের এই খালি জায়গা ব্যবহার করিয়া আমরা সৌর বিদ্যুৎ তৈরি করব, সোলার পাওয়ার তৈরি করব। তার কারণে সোলার পাওয়ার প্ল্যান্ট বানিয়ে লাগে উৎসাহ দিব, কম সুদে ঋণ দিব, তাইলে বাগানের আয় বাড়বো। বিদ্যুৎ যেগুন বানাইবা এই বিদ্যুৎ গ্রিডেও যাইব।